আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজহারির ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আজহারির ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে হুজুর মৃত মানুষকে স্বপ্নে দেখলে কি হয় এরকম প্রশ্ন আমাদের বাংলাদেশে আছে না নাই যেরকম আছে না নাই মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে কি হয় এটা আমরা কিছু কথা বলবো বরং আল্লাহ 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 শেরীন রসমতুল্লাহি আলা একটা বই লিখেছেন স্বপ্নের ব্যাখ্যার ক্ষেত্রে একটা বই এবং এই বইটা খুব গ্রহণযোগ্য অ্যাকসেপ্টেবল একটা বুক এই বইয়ের ভিতরে অনেক সুন্দর সুন্দর ব্যাখ্যা দেওয়া হয়েছে যে ব্যাখ্যাগুলো আসলে সত্য এবং ওরা আমাকে বলেছেন এই ব্যাখ্যাগুলো খুব গ্রহণযোগ্য আসলে এই স্বপ্ন এটা কখনও কখনও সত্য হয় কখনো কখনো মিথ্যা হয় কখনো সত্য কখনো কখনো সত্য কখনো স্বপ্ন অলওয়েজ সত্য হয় না আবার স্বপ্ন সব সময় মিথ্যাও ঠিক কিনা এজন্য স্বপ্ন দেখলেই আপনি ভাববেন না যেটা আমার সঙ্গে হয়েই ছাড় এরকম কোনো ভাবার আশঙ্কা নেই তবে এ কথা মনে রাখতে হবে মানুষের জন্ম মৃত্যু সমস্ত কিছু একজনের হাতে তিনি কে আমাদের অনেকের আব্বা মারা যায় অনেকের আম্মা মারা যায় আমাকে অনেকে কল দে বলো হুজুর আব্বাকে স্বপ্নকে স্বপ্নে দেখি আম্মাকে স্বপ্নে দেখি তো মৃত মানুষকে স্বপ্নে দেখলে কি হয় আজকে আমরা এটার ব্যাখ্যা করবো বলো দেখেন স্বপ্নটা মূলত ভালো ছিল খারাপ ছিল এটা ডিপেন্ড হচ্ছে এই বিষয়ের উপরে যে আপনি মৃত ব্যক্তি কেমন অবস্থা দেখেছেন মৃত ব্যক্তিকে যদি আপনি ভালো অবস্থা দেখেন বুঝবেন স্বপ্নটা ভালোই ছিল স্বপ্নটা কি ছিল আর যদি খারাপ অবস্থায় দেখেন তাহলে কী ভাববেন স্বপ্নটা খারাপ ছিল কেন এটা ভাববেন দুনিয়ার জীবনে মিথ্যা এবং সত্য দুটোই আছে কিন্তু এই লাইফ শেষ হওয়ার পরে ওই লাইফে গেলে সেখানে কোনো মিথ্যা থাকতে পারে সেখানে সব কিছু সত্য এই জন্য মৃত ব্যক্তিকে আপনি যে অবস্থা দেখবেন এটাই সত্য যদি দেখেন দুঃখে আছে সে আসলে দুঃখে আছে যদি দেখেন সে সুখে আছে তাহলে সে আসলেই সুখে আছে তবে একটা কিছু বেসিক পয়েন্ট শেয়ার করি অনেক অবস্থায় মানুষ দেখে যদি আপনি এরকম দেখেন যে মৃত ব্যক্তির সঙ্গে আপনার সাক্ষাৎ হয়েছে সে যে কেউ হতে পারে আপনার ফ্রেন্ড হতে পারে আপনার কলিক হতে পারে আপনার আব্বা হতে পারে আপনার আম্মা হতে পারে যদি মৃত ব্যক্তি আপনাকে স্বপ্নে তার দিকে ডাকে যে তুমি আমার কাছে আসো তাহলে বুঝতে হবে ব্যাখ্যা অনুযায়ী যে আপনার হায়াত আসলে বেশি দিন আর নেই মৃত ব্যক্তি যেখানে ডাকছে সেখানে গেলে কি জীবন্ত যাওয়া যাবে নাকি মরে যেতে হবে মরে যেতে হবে তবে এটা হান্ড্রেড পারসেন্ট শিওর না যে আপনি মারা যাবেন তবে ব্যাখ্যাটা এই কথা বলে যে মৃত ব্যক্তি যদি কাউকে স্বপ্নে ডাকে যা আমার কাছে আসো তাহলে বুঝতে হবে হায়াত আসলে দিন আর বাকি তবে এটা কিন্তু শিওর না এটা একটা ব্যাখ্যা আল্লামা শিরিন রহমতুল্লাহ এই ব্যাখ্যাটা লিখেছেন যে মৃত ব্যক্তি ডাকলে মনে করতে হবে যে তোমার হায়াত বেশি দিন বাকি নাই তবে এটা যে হানড্রেড পারসেন্ট হবেই হবে ব্যাপারটা কিন্তু এমন নয় হতেও পারে নাও হতে পারে আচ্ছা এক্ষেত্রে কি করবেন এক্ষেত্রে একটি আমল করবেন সেটি হচ্ছে বেশি বেশি দান সৎকার করবেন কি করবেন বলেন তাহলে বোঝা গেল মৃত ব্যক্তি আপনাকে ডাকলে মনে করতে হবে আপনার হায়াত আসলে বেশি দিন আর বাকি নাই এক নাম্বার। দুই নম্বর যদি মৃত ব্যক্তি স্বপ্নে আপনার কাছে খাবার চায় যে আমাকে পানি দাও ভাত দাও গোস্ত দাও এরকম চায় কি চায় না মাঝে মাঝে মৃত ব্যক্তি চায় যদি চায় বুঝতে হবে যে আসলে মৃত ব্যক্তি ভালো নাই কি নাই যদি কোন নাই সেক্ষেত্রে করণীয় কী সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে মৃত ব্যক্তির জন্য কিছু গরিব মিসকিনদেরকে দাওয়াত দিয়ে এনে খাওয়াবেন পারা যাবে ইনশাল্লাহ যেটা করেন ইনশাল্লাহ দুই নাম্বার তিন নাম্বার যদি আপনি দেখেন মৃত ব্যক্তি আপনার সে কান্না জড়িত কণ্ঠে কথা বলছে বা সে কান্না করছে সে আপনার আব্বা হতে পারে আম্মা হতে পারে ভাই হতে পারে পারে কি পারে না মাঝে মাঝে অনেকে স্বপ্ন দেখে যে আব্বা কাঁদছে কবরে বসে আব্বা কাঁদছে অনেক কাঁদছে যদি কান্না করে তাহলে বুঝতে হবে যে সে আসলে ভালো অবস্থায় ভালো অবস্থায় তার জন্য কি করবেন বেশি বেশি সৎকার করবেন কি করবেন দান এবং সাতকা পারবেন ইনশাল্লাহ জোরে করেন ইনশাল্লাহ এটা ছিল খারাপ অবস্থা এখন অবস্থা ভালো অবস্থায় আসে যদি দেখেন যে মৃত ব্যক্তি খুব হাসি খুব খুশি অনেকে বলে হুজুর আম্মাকে স্বপ্নে দেখলাম আম্মা খুব ভালো আছে খুব হাসি খুশিতে কথা বলছে বলছে আমার সাথে এবং আমার সঙ্গে খুব হেসে হেসে কথা বলছে বুঝতে হবে আসলেই আপনার মা ভালো আছে আলহামদুলিল্লাহ তার মানে এটা আমি শুরুতেই বললাম যে জীবনে পৃথিবীতে এখানে মিথ্যা সত্য দুটা মিক্সিং কিন্তু ওই জগতে মিথ্যা বলতে কিছু কোন কিছু ওখানে শুধু সত্য আর সত্য একজন মৃত ব্যক্তিকে যদি দেখেন খুব হাসি খুশি খুব প্রমোদ করছে খুব প্রফুল্ল মত বুঝতে হবে সে আসলেই ভালো আছে সে আসলে কি আছে ভালো আছে মাসাল্লা দুই নম্বর যদি আপনি দেখেন যে মৃত ব্যক্তির সঙ্গে আপনি ভ্রমণে বের হয়েছেন আপনার ভাই মারা গেছে বা বন্ধু মারা গেছে স্বপ্ন দেখছেন যে আপনি আর আপনার বন্ধু ঘুরে বেড়াচ্ছেন কি করে বেড়াচ্ছেন আল্লামা শেরিন রহমতুল্লাহ বলেছেন যে আসলে এই স্বপ্নটা ভালো নয় এটা ভবিষ্যতে আপনার যে কোনো একটা বিপদ আসতে পারে এটা তার সংকেত বহন করে মৃত ব্যক্তির সঙ্গে কেউ যদি দেখে যে আমি ভ্রমণ করছি ঘুরে বেড়াচ্ছি বিভিন্ন জায়গা জায়গায় ভ্রমণ করছি এটা আসলে ভালো স্বপ্ন নয় এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে একটা যে সামনে ভবিষ্যতে অনাগত ভবিষ্যতে আপনার জন্য বিপদ অপেক্ষা করছে কে অপেক্ষা করছে তো বিপদ যে আসবেই এটা কিন্তু ফ্যাক্ট না এটা হানড্রেড পারসেন্ট না তবে ব্যাখ্যা কথা বলে যে বিপদ আসতে পারে এজন্য বিপদ থেকে বাঁচতে চাইলে করবেন একটা কাজ সেটা হচ্ছে দান এবং সৎকার কি করবেন বলেন দান এবং ইন্না সাদকা তৎফাউল বালা দান এবং সৎকা বান্দার সমস্ত বিপদ আর আপদকে দূর করে দেয় বলেন সোফান আল্লাহ দুই নাম্বার তিন নাম্বার যদি দেখেন মৃত্যু ব্যক্তির সঙ্গে আপনি কথা বলছেন কি করছেন জোরে বলেন কি বলছেন কথা বলার দুইটা পদ্ধতি হতে পারে কয়টা পদ্ধতি বলেন কয়টা আই হ্যাঁ আপনার একটা মরা কেন কন কয়টা এক যখন আপনি কথা বলছেন আপনি খুব কষ্টে আছেন সেও কষ্টে আপনিও বলেন আপনিও কষ্টে কান্না জড়িত কণ্ঠে কথা বলছেন খুব দুঃখ কষ্ট মনে রাখতে হবে এক্ষেত্রে ব্যাখ্যা হচ্ছে এই যে আসলে আপনার থেকে আপনার প্রিয় কোনো জিনিস এটা ছিনিয়ে নেওয়া হবে প্রিয় কোনো জিনিস ছিনিয়ে নেওয়া হবে কিংবা আপনার লাইফে কোনো একটা বিপদ আসতে পারে এটা হচ্ছে তার ব্যাখ্যা তবে এটা যে আসবেই হান্ড্রেড হান্ড্রেড ব্যাপারটা কিন্তু তবে আসতে পারে কি পারে না পারে কি পারে না পারে আর একটি হচ্ছে যে আপনি কষ্টে কথা বলছেন না হাসি খুশিতে কথা বলছেন মৃত ব্যক্তিও হাসি খুশি আপনিও কারণ হাসি খুশি কি বলেন হাসি খুশি সেক্ষেত্রে ব্যাখ্যা হচ্ছে এই যে আপনার মনের কোনো একটা বাসনা পূরণ হতে পারে পড়া মনের একটা আশা পূরণ হতে পারে তাহলে বোঝা গেল দুঃখে কষ্টে কথা বললে বুঝতে হবে কোনো প্রিয় জিনিস আমার থেকে হারিয়ে যেতে পারে আর যদি আপনিও হেসে কথা বলেন মৃত ব্যক্তিও হেসে কথা বলছে তাহলে বুঝতে হবে আপনার মনের কোনো একটা আশা কিংবা বাসনা পূরণ হতে পারে কি পারে না এটা ব্যাখ্যা এটাই হচ্ছে ব্যাখ্যা শিরিন রহমতুল্লা এই ব্যাখ্যাগুলো লিখেছেন প্রত্যেকটা আলেম বলেছেন এই ব্যাখ্যাগুলো গ্রহণযোগ্য ব্যাখ্যাগুলো গ্রহণযোগ্য এটাকে ফেলায় দেওয়ার কোনো সুযোগ তবে একটা কথা বুঝতে হবে সেটা হচ্ছে স্বপ্নে আপনি খারাপ জিনিস দেখলেন এখন আপনি হতাশ আয় হায় হুজু আমি মরে যাবো আর মরণ তাহলে কাছে চলে আসছে না হতাশ হও হতাশ হওয়া আপনি পুট ইউর ট্রাস্ট অন ইউর লট অ্যান্ড গিভ চ্যারিটি মোর অ্যান্ড মোর বিশ্বাস রাখবেন একজনের উপর তিনি কে আর বেশি বেশি সৎকার করতে পারলে আপনার বিপদকে দূর করে দেবে একজন তিনি কে ল এজন্য যখনই মৃত ব্যক্তিকে আপনি স্বপ্নে দেখবেন এই কথাগুলো মনে রাখবেন যে কি কি বলেছিল আর ইউটিউবে যাবে শুনবেন ইনশাআল্লাহ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ